নমস্কার বন্ধুরা, এই দেখো মাকে, মা শীতলা মা চৈত্র মাসে সবার পাড়াতেই হয়, এইটা একদম আমার বাড়ির কাছেই হয়। হ্যাঁ, দিনের বেলা মায়ের পুজো হয় আর রাত্রিবেলা রক্ষাকালীর পুজো হয়। মা এখন রক্ষাকালী মা এখন উল্টো করে রাখা আছে দেখে তোমাদেরকে দেখাতে পারলাম না, পরে দেখাচ্ছি। মঙ্গলবার দিন আমাদের পাড়ায় এই পুজো হয়েছে, শীতলা পুজো হয়েছে। একটা কথাই বলি, মা সবাইকে ভালো রেখো এবং তুমিও ভালো থেকো। আমরা সোমবার দিন রাত্রিবেলা সব খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে স্নান টান করে তারপরে এই ভোগটা রান্না করি। এটা ভোগই বলবো, এই কারণেই বলবো, অন্য সময় যদি তুমি কোনো খাবার ভুল করে বাইরে রেখে দেবে, দেখবে সেই খাবার পচে যায়, কিন্তু এই খাবার একদমই নষ্ট হয় না। এবং এইটা যে শোনে সেই একটু খেতে চায়, কেননা এটা প্রসাদের সমান, তো ভালোও লাগে সবাইকে দিয়ে খেতে। তো ওই জন্য আমি তোমাদের সব কিছু শেয়ার করি, এইটাও শেয়ার করলাম। দেখো মাকে দেখো, জয় মা, সবার ভালো করো মা গো, ওম সাইরাম।